আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আবারও আজকে সেই জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, সর্বপ্রথম যে কাজটি আপনার করা লাগবে আমি বলছি, ভালো করে মনে রাখবেন। এটা হচ্ছে, ধরেন কোনো জিন আপনার কথা শুনতেছে না বা বারবার বেমারিকে বা রোগীকে কষ্ট দিচ্ছে, ক্ষতি করতেছে, তখন তাকে কিভাবে শাস্তি দিবেন? যেগুলো নাকি দুষ্ট জিন, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই যে দেখেন, এটা কিন্তু জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল, খুবই ছোট্ট একটি আমল। এই যে দেখেন, সূরা ফিলের চার নং আয়াতটি পাঠ করে যখন আপনি জিনের গায়ে ফু দেবেন, তখন কিন্তু জিনের গায়ে পাথরের আঘাত হবে, পাথর পাথরের আঘাত হবে। এই যে দেখেন, আমি আবারও বলছি, সূরা ফিল, সূরা ফিলের চার নং চার নং যে আয়াতটি আছে, এই যে এই আয়াতটি, এই আয়াতটি পড়ে যখন আপনি তাকে ফু দিবেন, তখন কিন্তু তার গায়ে পাথর, যেমন নাকি পাথর ছুঁড়ে মারলে যেমন সেই আঘাতগুলো সেই জিনের গায়ে লাগবে। এই যে দেখেন, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল। আপনি যদি কোনো জিনকে পাথর মেরে শাস্তি দিতে চান, যাওয়ার সাথে সাথে কিন্তু এই কাজগুলো করবেন না, অবশ্যই আগে আপনি ভালো করে বলবেন। যদি কথা না শুনে তখন তখন কিন্তু এই শাস্তিগুলো আপনারা দিবেন। জিনকে পাথর বানিয়ে রাখা, তারপরে জিনকে গরম পানি ঢেলে শাস্তি দেওয়া, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়া, অনেক শাস্তি দেওয়ার ইয়ে আছে, আমি সেগুলো দিব, যতটুকু পারি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং কি জানতে পারবেন। এই যে দেখেন, আমি আবারও বলছি, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার জন্য সূরা ফিলের চার নং আয়াতটি পাঠ করে ফু দিবেন।
সাথে সাথে কিন্তু বুঝতে পারবেন, চিৎকার শুরু করে দেবে। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।